আসসালামু আলাইকুম। আমি Singer Bangladesh লিমিটেডের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কুমিল্লা বৃহত্তম জেলার মধ্যে অবস্থিত বুড়িচং রোড, ব্রাহ্মণপাড়া পশু হাসপাতালের বিপরীত পাশে কোম্পানির একমাত্র নিজস্ব শোরুম Singer showroom. আপনাদের সুবিধার্থে এমনকি আপনাদের সুবিধার জন্য নিয়ে আসলো কোম্পানির নিজস্ব একমাত্র শোরুম ব্রাহ্মণপাড়াতে, আপনাদের আপন ঠিকানা ব্রাহ্মণপাড়াতে। তো আমাদের প্রতি মাসে সাপ্তাহিক কিছু বিশেষ মূল্য ছাড়ের ব্যবস্থা করা আছে কোম্পানি থেকে। আজকে আপনাদের সামনে কিছু বিশেষ মডেল উপস্থাপন করব মাইক্রোওয়েভ ওভেন সম্পর্কে, যে ওভেন শীতকালীন সময়ে প্রচণ্ড পরিমাণে ঘরোয়া কাজে লাগে। গৃহকর্ত্রীরা খুব সুন্দর করে এই পণ্যটি ব্যবহার করতে পারবেন। শীতকালে শিশুদের জন্য এই ওভেনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি চাইলে Singer showroom থেকে এই পণ্যটি কিস্তিতে ক্রয় করতে পারেন বারো মাসের সহজ কিস্তির সুবিধায়। আপনাদের সামনে তুলে ধরতেছি একটি মডেল, আমাদের খুব পুরাতন একটি মডেল, এই S M W G thirty G six L P. এটা ত্রিশ লিটার। এই ওভেনে আপনি অল ওভার সব কিছু করতে পারবেন। Perfect grilling, cooking, the perfect kitchen dew and others কিছু অন্যান্য অনেক কিছু ইউজ করতে পারবেন। যেমন এখানে দেওয়া আছে দেখেন, beverage, dinner, reheat, potato, pizza, fish. আপনি চাইলে এটাতে কেক অপশনে চালু করা যাবে, কেক করতে পারবেন। তার কারণটা হলো এটা ভিতরে আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর একটি গ্রিলিং অপশন দেওয়া আছে, এই যে দেখেন ওভার হিটেড সিস্টেম। গরম থেকে শুরু করে সব কিছু এই ওভেনে করতে পারবেন। আপনার খাবার খেতে যা মন চায়, রেস্টুরেন্টে যে সকল খাবার তৈরি করা হয়, cake, grill, biscuit, burger, pizza, all over সব কিছু করতে পারবেন এই মাইক্রো ওভেনের মধ্যে। আপনি যদি চান এটা কিস্তিতে নিতে পারবেন। আমাদের Singer showroom, নিকটতম Singer শোরুমে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের পণ্যটি ঘরে নিয়ে আসতে পারেন অল্প কিছু ডাউন পেমেন্টের মাধ্যমে, বারো মাসের সহজ কিস্তির সুবিধা। তার সাথে আমাদের অনেকগুলো মডেল রয়েছে। এটা আছে পঁচিশ লিটার, এটা তো গ্রিল করতে পারবেন, পারফেক্ট গ্রিলিং কুকিং সিস্টেম দেওয়া আছে। আর একটু সুন্দর একটি মাইক্রোওভেন, এটা মডেলটা বলে দিচ্ছি আপনাকে, S M W thirty G C B eight L P. এই ওভেনটি সিঙ্গারে খুব জনপ্রিয় একটি ওভেন, সব ওভেনে জনপ্রিয়, তার মধ্যে একটু বিশেষ ভূমিকা রাখে এই ওভেনটি। এই ওভেনের মধ্যে আপনি ইলেকট্রিক ওভেনের মতো কাজ করতে পারবেন, অল ওভার যা খেতে মন চায় তাই এটাতে করতে পারবেন।
এখানে দেওয়া আছে দেখেন, perfect baking, grilling and cooking system, all in one cooking solution. এটার মধ্যে একটা বই দেওয়া আছে, এই বইয়ের মধ্যে রান্না করার সকল ধরনের উপকরণ, নিয়মাবলী দেওয়া আছে। তো দেরি না করে অবশ্যই নিকটতম সিঙ্গার শোরুমে গিয়ে যোগাযোগ করুন, নগদ মূল্য নিতে পারবেন। এবং কি আপনি যদি চান যে বারো মাসে সহজভাবে সহজ কিস্তির সুবিধা পরিশোধ করবেন, তাও আপনি করতে পারবেন। দুই বছরের ফুল ওয়ারেন্টি পাবেন। যে কোনো সময় শোরুমে নিয়ে আসবেন, আপনার ওভেন আপনাকে সার্ভিস করে কমপ্লিট করে আপনার বাসায় নিয়ে যেতে পারবেন। তো দেরি না করে অবশ্যই আমাদের নিকটতম সিঙ্গার শোরুমের সাথে যোগাযোগ করুন। এমনকি আপনি যদি চান যে এটি নগদ মূল্যে পরিশোধ করতে চান বা অনলাইনে অর্ডার করতে চান, তাহলে আমাদের অনলাইন পেজ দেওয়া আছে, ডিসক্রিপশানে দেওয়া থাকবে। সে জায়গা থেকে আপনি আপনার ব্রাউজার লগ ইন করে ওই জায়গা থেকে অনলাইনে অর্ডার পারচেস করে আপনি আপনার পছন্দের পণ্যটি ঘরে নিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।